আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা অবশেষে ঘুরতে ঘুরতে সাগরের ঠিক কাছাকাছি এসেছি। আসলে হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা দাম্মাম আসলে শহরের পাশে যে দাম্মাম সাগর, সেই সাগরের কাছে এখন দাঁড়িয়ে আছি। আলতোকবা নামক স্থান থেকে নাম্বার পনেরো নাম্বার রোড থেকে আমরা সাগর দেখার জন্য আমরা তিন চারজন আসছিলাম এই সাগর দেখার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাগরের প্রচণ্ড পরিমাণে ঢেউ এবং পাশে অনেক অনেক পাথর, বড় বড় পাথর আপনারা দেখতে পাচ্ছেন। আসলে জীবনে কোনো সাগরে যাওয়ার খুব ইচ্ছে ছিল যে ও সাগর দেখতে যাব, বাট আজকে সাগরে আসতে পারলাম, সাগর দেখতে পাচ্ছি। আমরা নিজেরাও দেখতে পেলাম এবং আপনাদেরকেও দেখাতে পাচ্ছি।
আজান দিয়ে দিল।
হুম,
হ্যাঁ,
তা বলে না।
এটা কি ইলিশ মাছ নাকি?
যান, আপনি যান নামাজ পড়ে আসতে পারেন।
সাগরের পানিতে নোনা পানি নাকি?
নামাজ পড়ে দেখি। না না, আপনি কি কীভাবে বলবো।
হ্যাঁ, কি পাথর! পানি যখন ভরে যায় এই পাথরও দিয়ে এত ভাঙন না। হ্যাঁ,
বাদ দেন, এর লেগে পেঁচা রয়েছে আমি, নাহলে তো আমি উঠে নিয়ে যেতাম।
খেলা আমার সবাই ভালো খেলা।
দিলাই।
না, বিলাই ধরছে আবার।
দিলাইছিল।